শীত পড়তেই সকাল সন্ধে পথে ঘাটে আজও স্বমহিমায় উত্তর বাংলার প্রাচীন ফাস্টফুড। নেই কোনো বিজ্ঞাপন, নেই আধুনিক রংচঙে মোড়ক, তবুও আজও ভোরের আলো ফুটতে আট থেকে আশি ভিড় জমায় ধুমায়িত ঢাকা পিঠের উনুনের পাশে। উত্তরবঙ্গের গ্রামাঞ্চল থেকে শহরের পথের ধারে এমন দৃশ্য ফুটে ওঠে শীতের আমেজ শুরু হতে। প্রচলিত নাম ভাকা, মূলত আতপ চালের গুঁড়োর সঙ্গে গুড় বা চিনি মিশিয়ে গরম জলীয় বাষ্পের সাহায্যে প্রস্তুত করা হয় উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন এই ফাস্টফুড। আধুনিক ফাস্টফুডের জমানায় যে কমেনি সেই প্রাচীন খাবারে তার প্রমাণ মেলে পিঠে তৈরির উনুনের পাশে দাঁড়িয়ে থাকা খুদে ক্রেতা স্কুল ছাত্রী বর্ষা পাসওয়ান। হাতে গরম ভাকা পেতেই বর্ষা চোখে মুখে ফুটে ওঠে খুশির জোয়ার। একদিকে উপার্জন, অপরদিকে উত্তরের ঐতিহ্যকে বয়ে নিয়ে চলা সান্ত্বনা রায় পথের ধারে গাছের শুকনো ডালপালা জ্বালিয়ে ভাকা তৈরির মাঝে জানান, দীর্ঘ সময় ধরে এভাবেই শীতের মরশুমে ভাকা বানিয়ে বিক্রি করে আছেন। বর্তমানে চালের দাম বৃদ্ধির কারণে বেড়েছে খরচ, যে কারণে দশ টাকা একটি ভাকা তুলে দিতে পারছেন ক্রেতাদের হাতে। তবে সান্ত্বনা দেবীর কথায় ভিআইপি ভাবেও তৈরি করা যায় এই পিঠে, তাতে নারকেল চেরি দিলে হবে।
বাচ্চারা খায়, আমরা খাই, সবাই খায়, পরিবার নিয়ে যায় বাড়িতে। ওই যে নিয়ে গেল ষোলোটা ভাকা নিয়ে গেল।
এ ভাকা ভাকাটা কেন নাম হয়েছে, এটা কি জিনিস আসলে?
হ্যাঁ, এটা আগেকার দিনে ভাকায় বলতো আতপ চাউল, গুড়, চিনি ইত্যাদি, এইগুলা অনেক দেওয়া যায়। নারকেলের ঝুড়ি ফুড়ি, দুধ দেওয়া যায়, অনেক রকম করে খাওয়া যায় এটা।
এখন কি চাহিদা আছে?
হ্যাঁ, ভালো চাহিদা আছে, আমরা এইখানেই বেশি।
কয়টা করে বিক্রি করেন রোজ?
তাও মোটামুটি দশ কেজি পনেরো কেজি, সিজনে দশ কেজি পনেরো কেজি বেশি,
হ্যাঁ, বিক্রি করেন।
মানে দশ কেজি পনেরো কেজি চাল আর কি।
নাম কি?
আমার নাম সান্ত্বনা রায়।
এটা কতদিন ধরে ব্যবসা করস?
আমার এটা অনেক বছর হয়ে গেল,
আগের থেকে কীরকম বেশি চলে না কম চলে এটা?
এখন একটু বেশিই চলে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারাও খায়?
হ্যাঁ,
দাম কীরকম পড়ে এখন?
আগে তো পাঁচ টাকা করে করতাম, এখন দশ টাকা করছি।
দশ টাকা।
হ্যাঁ
তাতে কিছুটা আয় হয়?
হ্যাঁ হয়।
কিছুটা আয় হয়। এটা বানাতে হয় কি কি দিয়ে?
এই যে শুধু গুড়ই দিচ্ছি, আর কিছু দেই না, চালের গুঁড়া আর গুড়।
আর চালের গুঁড়া। আচ্ছা,
আর যদি আর একটু ভিআইপি বানাই তাহলে মনে করো নারিকেল, চেরি, তিল এগুলো দেওয়া যায়।
এগুলা দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তাহলে স্বাদ বাড়বে।
হ্যাঁ।
বর্ষা।
এটা কে খাবে?
আমি, আমার মা।
এটা কি নাম এটার?
ঢাকা।
তো ভাল লাগে খেতে?
হ্যাঁ।
কয়দিন ধরে আগে খাইছিস?
হ্যাঁ।
আগে খাইছিস?
হ্যাঁ।
তো বাড়ি কোন স্কুলে পড়িস?
রামচন্দ্র স্মৃতি প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে?
ভাই।
Bureau report, P B news.
আর এম পেন্টার পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.